আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে MemeFi Coin. এই MemeFi Coin টেলিগ্রাম বট মাইনিংয়ের কিন্তু দুটি খুবই ইমার্জেন্সি আপডেট চলে এসেছে। কেন আমি ইমার্জেন্সি বলছি এটা আপনাদেরকে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো তাদের কিন্তু খুবই দারুণ দুটি নতুন আপডেট চলে এসেছে। আপনারা যদি বটের মধ্যে আসেন তাহলে কিন্তু এখানে একটি নতুন অপশন আপনারা দেখতে পারবেন। এখানে তারা স্পিন নামের একটি অপশন কিন্তু চালু করেছে। আপনারা কিন্তু এখানে স্পিন করে করে এখান থেকে কয়েনগুলো আর্নিং করতে পারবেন। তো কিভাবে আপনারা এখানে স্পিন করে কয়েনগুলো কালেক্ট করবেন এ সম্পর্কে আমি লাস্টের দিকে ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমত আমি তাদের অফিসিয়াল টুইটার পেজে যে আপডেটটা আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমি কিন্তু মেমিফাই কয়েনের অফিসিয়াল টুইটার পেজে চলে এসেছি। আর এটা কিন্তু গোল্ডেন টিকমার্ক করা একটি ভেরিফাই টুইটার পেজ। আর এখানে কিন্তু তাদের অলরেডি 2.4 মিলিয়ন ফলোয়ার হয়ে গিয়েছে। তো আপনারা এখানে একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন তাদের 21 ঘন্টা করার আগে একটি পোস্ট, তারা কিন্তু এখানে একটি বড় পোস্ট করেছে। আপনারা যদি পোস্টের উপর একটি ক্লিক করেন তাহলে কিন্তু এই লেখাগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন তাদের এই নতুন আপডেটটা। তো আমি আপনাদেরকে ভিডিওটা লং করব না, আমি সংক্ষেপে আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে আপনারা যদি রাইট সাইডে থেকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে একটি আপডেট তারা দিয়েছে টিজিই, অর্থাৎ তারা এই মেমিফাই কয়েনে কিন্তু টিজিএ যে সিস্টেমটা আছে এটা কিন্তু তারা নিয়ে কাজ করবে। খুবই তাড়াতাড়ি তারা এই টিজিএ অপশনটা চালু করবে। যারা টিজিএ সম্পর্কে বোঝে না তাদেরকে বলে রাখি, টিজিএ মানে হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। যখন কোনো টোকেন মার্কেটে নিয়ে আসা হয় তখন কিন্তু এই টিজিএটা করা হয়, অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্ট করার পরে কিন্তু সেই টোকেনটা মার্কেটে নিয়ে আসে। অর্থাৎ এই টিজিএ যখন চালু করবে তখনই কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো বুঝতে পারছেন এই MemeFi Coin কিন্তু অল্প দিনের মধ্যে লিস্টিং হতে চলেছে। তো যারা এখনও মাইনিং স্টার্ট করেন না অতি দ্রুত মাইনিং স্টার্ট করে দিন। আর যারা মাইনিং করতেছেন অলরেডি তারা অবশ্যই আপডেটগুলো ফলো করে করে এখানে মাইনিংটা করবেন। আর এটা কিন্তু টিজিএ যখন শেষ হবে টোকেন জেনারেশন ইভেন্ট তখনই কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো আমি যদি বটের মধ্যে আবার ব্যাক চলে যাই, তো বটের মধ্যে আসার পরে ভিউয়ার্স এখানে যে অপশনটা আছে, নতুন যে অপশনটা নিয়ে আসছে সেই অপশনের উপর জাস্ট একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদেরকে ফ্রিতে 1000, 2000, 500, 150টা করে ফ্রিতে স্পিন দিয়ে দেওয়া হবে। আমার কিন্তু মাত্র 50টা স্পিন ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকেও কিন্তু এটা দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে কিন্তু তারা টাইম শিডিউল চেঞ্জ করে আবার আপনাদেরকে স্পিন দেবে। তো আপনারা এখান থেকে স্পিন করতে হলে আপনারা এই রেড কালারের যে বাটনটি আছে স্পিন, এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এটা স্পিন হয়ে যাবে। স্পিন হওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে কিন্তু কয়েনগুলো পেয়ে যাবেন। আর কয়েনগুলো কিন্তু আপনাদের মূল যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আপনারা অবশ্যই স্পিনগুলো কিন্তু করে করে এখান থেকে কয়েনগুলো কালেক্ট করে নেবেন। আর তাদের টিজি ইভেন্টটা যখন শেষ হবে তখনই কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো আশা করে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এখানে স্পিন করবেন এবং কিভাবে আপনারা এখানে মাইনিং করবেন। আর তাদের যে নতুন আপডেট আছে এটা কিন্তু খুব একটি দারুণ আপডেট, কেউ মিস করবেন না। তো আজকে এই পর্যন্তই ছিল ভিউয়ার, সকলে মাইনিং করতে থাকুন। পরবর্তীতে কোনো আপডেট আসলে জানিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।